Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, ইস্কন গুরুবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরে। হরে কৃষ্ণ। প্রশ্ন উত্তর, আমিষ আহার মহাপাপ। আমরা প্রশ্নর উত্তর খুঁজতে খুঁজতে প্রায় 50 পার করেছি। আজ প্রশ্ন 51, আর দুটো তিনটে প্রশ্ন আছে আমিষ সম্বন্ধে। আজ প্রশ্ন 51, মাছ অত্যন্ত পুষ্টিকর খাদ্য বলে ডাক্তারেরা মাছ খেতে নির্দেশ দেন, তাতে আপনার মন্তব্য কি? মাছ অত্যন্ত পুষ্টিকর, ডাক্তাররা খেতে নির্দেশ দেন, তাতে আপনার মন্তব্য কি? যে কি আচার্যরা কি মন্তব্য দিয়েছে? উত্তরে আচার্যরা বলছে, মাছ অত্যন্ত অনিষ্টকর খাদ্য বলে বিবেচিত হয়েছে। The American National Institute of Health ঘোষণা করেন যে নিরামিষ ক্যান্সারের রোগের সম্ভাবনা আমিষ রোগীদের তুলনায় অনেক কম। তাহলে কি বলছে? নিরামিষ দ্বারা গ্রহণ করে ক্যান্সার রোগের সম্ভাবনা আমিষ রোগীদের তুলনায় অনেক কম। লিভারে নানা উৎপাত সৃষ্টি করতে মাছ মাংসের ভূমিকা কম নয়। নিরামিষভোজী বিশেষজ্ঞ ডাক্তারেরা বলেন যে মানুষের শরীরে হৃৎপিণ্ডের নানা গোলমাল, চর্মরোগ, ক্ষয় রোগ, নানাবিধ জটিল ব্যাধি মাছ মাংস থেকে আসে। মাছ মাংস থেকে অতিরিক্ত কোলেস্ট্রলের শুদ্ধি রক্তকে দূষিত করে, শুদ্ধ রক্তকে দূষিত করে। ফলে শরীরে আরেটেরিওক্লোরোসিস নামক একটি ক্ষতিকারক বিক্রিয়া ঘটে। এর ফলে রক্তকেন্দ্রের হৃৎপিণ্ডে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। প্রসঙ্গত উল্লেখ্য, নির্দেশের কোনো অসভ্য অঞ্চলের মানুষ নরমাংসকে অত্যন্ত পুষ্টিকর জ্ঞানে কোনো এক হাসপাতালে থেকে অবৈধ মাতৃ জঠর থেকে পরিত্যক্ত ভ্রূণকে রান্না করে আহার করার জন্য নিয়ে গিয়েছিল। চিন্তা কর, এটি যদিও বর্বর সভ্যতার অত্যন্ত জঘন্য দৃষ্টান্ত বলে প্রতীয়মান হয়, তবুও কলির প্রভাবে এ যুগে শেষ পর্যায়ে মানুষ নরমাংসকে প্রিয় পুষ্টিকর খাদ্যরূপে গ্রহণ করতে অভ্যস্ত হবে। ঠিক যেভাবে পুষ্টিকর জ্ঞানে মাছ মাংসের মতো রাক্ষস পিশাচদের প্রিয় খাদ্য গ্রহণ করতে মানুষ অত্যন্ত অভ্যস্ত হয়েছে। অতএব কেবলমাত্র অত্যন্ত পুষ্টিকর কথাটির দোহাই দিয়ে মছলি বুভুক্ষু ডাক্তারদের পরামর্শে কখনোই রাক্ষস পিশাচ সুলভ স্বভাব অর্জন করা কোনো হিতাকাঙ্ক্ষী ব্যক্তির উচিত হবে না। সুন্দর উত্তরটা দিয়েছে যে পুষ্টিকর বলে কোনো ডাক্তার হয়তো বলে, তারা ঠিক প্রকৃত আমাদের আচার্যরা যা বলছে সেই বলছে, সে ডাক্তার তাহলে অন্য কিছুর বিষয়ে তার জানা নেই। মাছ যে পুষ্টিকর, মাছের থেকে ওরা অনেক সুস্বাদু, সব দিয়ে আমাদের সবসময় আমরা জেনে আসছি দুগ্ধ মানে গরুর দুধ, গরুর দুধ যদি আমরা পাই তো তার থেকে পুষ্টিকর আর কিছু হতে পারে না। মায়ের দুধের পরেই গরুর দুধ। তা এগুলো ওই মাছ মাংস খাওয়ার এখানে পরিষ্কার বলে দিচ্ছি যে ওই পিশাচীদের মতো যে পুষ্টিকর পুষ্টিকর অনেক জায়গায় সে যেমন বলছে যে অনেক জায়গা আছে, মানে ছোটো বাচ্চা হলে একদম মায়ের পেটে থেকে ভ্রূণ হত্যা যাকে বলে, সেরকমই বাচ্চাদেরকে নাকি হসপিটাল থেকে কিনে নিয়ে কেউ এরকমই খাওয়ার জন্য রান্না করে খেয়েছিল না এরকমই, যাই হোক একটা উদাহরণ দিয়েছে। তা এরকমই আর কি, ওই পুষ্টিকর অনেক জিনিস আছে। নিজেকে যদি শাস্ত্র মেনে চলার চেষ্টা করি তো চেষ্টাটা করতে হবে আমাদের। ওই বাহানা দিলে তো অনেক কিছু হয়, অজুহাতের থেকে দূরে থাকতে হবে। নিজ প্রকৃত শাস্ত্র যদি মানি, আমরা সনাতনী, নিজেকে যদি সনাতনী মনে করি, তাহলে সনাতনী শাস্ত্রে যেটা বলা আছে সেটাই মেনে চলা উচিত। এটা আমার ব্যক্তিগত মন্তব্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়।